হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি এখানে মাছ ভেজে নিয়েছি, রুই মাছ, পটল ভেজে নিয়েছি আর আলু ভাজতেছি। এখন এটাকে আমি আলুগুলো আমি এখন তুলে নিব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। পটল, আলু, রুই মাছ একটু মাখা মাখা করে ভুনা করব। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখন এটাকে আমি ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম একটু সামান্য একটু মরিচ। আমি এখানে কাঁচা মরিচ দিব, তাই মরিচটা কম দিয়েছি। মশলাটাকে কষিয়ে নিব, একটু পানি দিয়ে দিব। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম।
মশলাটা আমার কষানো হোক। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছ, পটল, আলুটা দিয়ে দেব। এখন আমি সামান্য একটু ঝোল দিয়ে দিব। বেশি দিব না, যেহেতু আমি এগুলো ভেজে নিয়েছি। এখন ঢেকে দিব হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। আর একটু ঝোল কমক, কমলে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার পটল আলু রুই মাছের মাখা মাখা তরকারি। এখন নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।